ঢালাওভাবে সবাই টাকা তুলে তারপরে আমরা ফেনীর দিকে চলে যাচ্ছি, কুমিল্লার দিকে চলে যাচ্ছি। অনেকে দেখা যাচ্ছে বন্ধু বান্ধব মিলে পঁচিশ হাজার টাকা তুলছে, বাস একটা গাড়ি ভাড়া করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিল। গাড়ি ভাড়া কত? পনেরো হাজার, থাকলো কত? দশ হাজার। তো বন্যায় বিতরণ করার জন্য পঁচিশ হাজার তুলে যদি পনেরো হাজার টাকায় গাড়ির পেছনে খরচ হয়ে যায়, তাহলে আপনি করলেনটা কি? এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের ভেতরে আছে, সচেতনতার জন্য আমরা বলি। দেখেন, এই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে আপনি যেমন যেমন ঘুমাতে পারেন না, আমরাও কিন্তু ঘুমাতে পারি না। আপনার হৃদয়ে যেমন রক্তক্ষরণ হয়, আমাদেরও হৃদয়ে ভাই রক্তক্ষরণ হয়। প্রয়োজনটা কি কোন এলাকায়, এটা আগে আপনাকে বুঝতে হবে। যেমন কালকে রাত্রে, পরশু রাত্রে প্রয়োজনটা কি ছিল? খাবারের চাইতে বেশি প্রয়োজন ছিল হচ্ছে মানুষগুলোকে জীবিত উদ্ধার। আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে যে কি পরিমাণ মানুষ এখানে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আপনারা বলবেন যে শহীদ বললেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, ওমান মাতা ফিল গরিকি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি পানিতে ডুবে মারা যায় তাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। আমিন, আল্লাহ কবুল করুন। আমরা চাই না কেউ মারা যাক পানিতে ডুবে। তবে কালকে রাত, আগের দিন রাত, তার আগের দিন এটা প্রয়োজন ছিল বেশি যে জীবিত উদ্ধার। হেলিকপ্টারে অনেকে উদ্ধার করেছেন, অনেকে স্পিড বোটে উদ্ধার করেছেন। এখন প্রয়োজনটা কি? মাদ্রাসায় নাকি চারশো ছাত্রী শিক্ষিকা এখনো নাকি আবদ্ধ হয়ে আছে, সাড়ে দশটা থেকে নাকি উদ্ধার অভিযান শুরু করার কথা। তো এখন আমাদের প্রয়োজনটা কি, কোন জায়গায় কোন এলাকায়, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। বিশেষ করে প্রবাসীদের বুক ফাটা কান্না ভাই, আমি রাত্রে পুরো রাত গত রাত ঘুমাইতে পারি নাই, তার আগের রাতে ঘুমাইতে পারি নাই। কারণ কিভাবে সম্ভব, যেখানে আমার পার্শ্ববর্তী মানুষগুলো এইভাবে ছটফট করে মারা যাচ্ছে, সেখানে আমি কিভাবে নির্দ্বিধায় ঘুমিয়ে থাকি? এটা কোনো মুসলমান আসলে এভাবে একেবারে ঘুমিয়ে থাকতে পারে না। এখন আপনারা যারা সাহায্য সহযোগিতার জন্য যাচ্ছেন, দুটো বিষয় এখানে খেয়াল করবেন। এক নম্বর, যখন সাহায্য চাচ্ছেন, ব্যক্তি উদ্যোগে এটা না হয়ে বড় বড় ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যে বড় বড় ফাউন্ডেশনগুলো যারা কাজ করতেছে, যাদেরকে আপনারা আমানতদার মনে করেন, তাদেরকে আপনারা টাকাটা দেন, কারণ আপনার চাইতে তারা অভিজ্ঞ। আর আপনি ইনফিরাতিভাবে মনে করেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা তুলে নিয়ে গাড়ি ভাড়া করে চলে গেলেন, তো পুরো অর্ধেক তো গাড়িতেই খায় ফেললো। তো এই জায়গাগুলো আমাদের খেয়াল করা উচিত। দুই নম্বর আরেকটা বিষয়, অর্থ সহায়তা। এটা পরবর্তী স্টেপ হবে আমাদের অর্থ সহায়তা। কারণ পুনর্বাসনের জন্য যখন বন্যা চলে যাবে তখন অনেকে দেখবে বাড়ি নাই, অনেকের বিছানা কাঁথা নাই। তো অর্থ এটা এখন থেকে নির্ধারণ করে রাখতে হবে। দুই নম্বর আরেকটি বিষয়, শুকনো খাবার। শুকনো খাবারগুলো আমরা এখন থেকেই আমরা বিতরণের জন্য চেষ্টা করব। যারা যাচ্ছে এবং অভিজ্ঞ, বিশেষ করে সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারি, অথবা ওখানে যারা অভ্যন্তরীণ যারা কাজ করতেছে এক্সপার্ট, তাদের হাতে তুলে দিতে পারি। তারপরে লাইফ জ্যাকেট, ওই যে যেটা পরে ভেসে থাকা যায় এরকম কিছু লাইফ জ্যাকেট আমরা নির্ধারণ করতে পারি, রেইন কোট এগুলো আমরা ব্যবস্থা করতে পারি, বৃষ্টি যেহেতু হচ্ছে ছাতার ব্যবস্থা করতে পারি, টর্চ লাইট যেটা আমরা অনেকেই এই ত্রাণ দেওয়ার সময় খেয়াল করি না, অথচ বন্যা দুর্গত এলাকায় যেহেতু বিদ্যুৎ থাকে না, এটা কিন্তু একটা এসেনশিয়াল পার্ট জীবনের জন্য। টর্চ লাইটের আমরা ব্যবস্থা করতে পারি, তারপরে চার্জার লাইটের আমরা ব্যবস্থা করতে পারি। রান্না করা খাবার শুকনো জায়গা থেকে করে আমরা এই খাবারগুলোকে ভেজা অঞ্চলে অথবা বন্যা দুর্গত এলাকায় আমরা দিতে পারি। স্পিড বোর্ডের ব্যবস্থা করতে পারি, মোবাইল রিচার্জের জন্য আমরা ভালো ব্যবস্থা করে দিতে পারি। অনেকের আছে ওই যে আপনার কি বলে এখন ভালো ভালো পাওয়ার ব্যাংক বাইর হয়েছে, যে এক পাওয়ার ব্যাংক থেকে প্রায় চারটা পাঁচটা মোবাইল অনায়াসে চার্জ দেওয়া যায়। তো সেক্ষেত্রে পাওয়ার ব্যাংকের ব্যবস্থা করে, কারণ কমিউনিকেশন ছাড়া তো আমি বুঝতে পারতেছি না যে কোন মানুষটা বিপদে আছে, কারণ মোবাইল অনেকে ব্যবহারই করতে পারতেছে না, মোবাইল বন্ধ হয়ে পড়ে রয়েছে, অথচ ছোট ছোট বাচ্চা নিয়ে ছাদের উপরে দুই দিন ধরে পড়ে আছে, নামতেও পারতেছে না, গলা অব্দি পানি, একেবারে একতলা পর্যন্ত পানি চলে গেছে, একে ভয়াবহ অবস্থা। তো এক্ষেত্রে আমরা খেয়াল করতে পারি, ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবী দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। গর্ভবতী নারীদের হাসপাতালে নেওয়ার ব্যাপারে আমরা পরিকল্পনা নিতে পারি, আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছানো। আরেকটি বিষয়, শুধুমাত্র আমরা মানুষকে খেয়াল করলে কিন্তু হবে না, এখানে আরেকটি বিষয় পশু পাখি। দেখলাম শত শত মহিষ ভেসে যাচ্ছে, গরু গবাদি পশু ভেসে যাচ্ছে। আপনি যখন একটা উঁচু স্থানে নিজে আশ্রয় পেয়েছেন, একটা কুকুরকেও কিন্তু আপনি আশ্রয় দিতে পারেন যদি আপনার সুযোগ থাকে, কারণ এই পশু পাখি তারও তো একটা রূহ আছে ভাই। এগুলোকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র মানুষের খাবারের ব্যবস্থা করলে হবে না, পশু পাখিদের খাবারের ব্যবস্থা করতে হবে, এটা আমরা খেয়াল করব। আশ্রয় কেন্দ্রে খাবারটা যথাযথভাবে এটা বিতরণ হচ্ছে কিনা সেটা তদারকি করতে হবে এবং খাবারটা পৌঁছাতে হবে। শুকনো খাবার, বিশেষ করে চিড়া, মুড়ি, খেজুর, এই খাবারগুলো আমরা নজর দিতে পারি। মোমবাতির দিকে নজর দিতে পারি। মহিলাদের প্যাড, যেটা আমরা অনেকে খেয়াল করি না, মেয়েদের প্যাডের ব্যাপারে, কারণ অনেক মেয়ে অসুস্থ হতে পারে। এরকম সিচুয়েশনে আসলে যারা পড়েছে তারা জানে এটা কতটা কঠিন মুহূর্ত। তো সেক্ষেত্রে আমরা এই যে জিনিসটা খেয়াল রাখতে পারি। ওষুধ সামগ্রী যেগুলো ফার্স্ট এইড বক্সে থাকে আর কি, সাধারণত অনেকে সাপে কাটতে পারে অথবা কেটে যেতে পারে অথবা জ্বর হতে পারে, পেট খারাপ বন্যা দুর্গত এলাকায় খুব বেশি হয়ে থাকে, যেহেতু বিশুদ্ধ পানির আপনার উৎস পাওয়া যায় না, তো সেক্ষেত্রে সেই মেডিসিন হতে পারে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো ইনফিরাতি বা পৃথক পৃথকভাবে আমরা এগুলো খেয়াল না করে যদি টিম ওয়াইজ আমরা কাজ করতে পারি, যেটা আস-সুন্নাহ ফাউন্ডেশন করতেছে, বিভিন্ন অর্গানাইজেশন করতেছে, বাংলাদেশ জামাত ইসলামী করতেছে, তারপরে অন্য অন্য দলীয় লোকজন করতেছে, আমরা সেই জায়গাগুলোতে যারা ব্যাপকভাবে যাদের টিম আছে এবং বড় কমিউনিকেশন আছে এদের সাথে আমরা সম্পৃক্ত হতে পারি। আল্লাহ তাআলা যারা বন্যা দুর্গত এলাকায় আক্রান্ত হয়েছেন সবাইকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন আমার ভাই বোনদেরকে, এবং সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তার মানে কি, দুইজন ব্যক্তির মধ্যে যখন ঝগড়া হচ্ছে, বিবাদ হচ্ছে, যখন ওই ঝগড়া বিবাদ মীমাংসার জন্য ঝগড়া বিবাদ মীমাংসার জন্য যখন মিথ্যার আশ্রয় নেওয়া হয় তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে জায়েজ বলছেন।
একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায়। যেমন দুইজনের মধ্যে চরম আকারের মতভেদ আছে, এখন আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা ভালো, আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা খারাপ, ওই লোকটা তোমার ব্যাপারে প্রশংসা করেছে। যদি এরকম কথা আপনি বলেন তাহলে আপনি দুইজনের মধ্যে বিবাদ মীমাংসা করলেন, এটা জায়েজ আছে। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লুল কাযিবু ইল্লা ফি সালাসিন ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিয়ুরদিয়াহা ওয়াল কাযিবু ফিল হারবি ওয়াল কাযিবু লিয়ুসলিহা বাইনান নাস। তিনটি ক্ষেত্র ব্যতীত অসত্য বলা হালাল নয়। তিনটা ক্ষেত্রে অসত্য বলা মানে মিথ্যা বলা যায় আছে। এক নম্বর কি? স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো কিছু বলা। এক নম্বর, আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে যদি কোনো মিথ্যা বলে থাকেন তাহলে এটা জায়েজ আছে। দুই নম্বর, যুদ্ধের প্রয়োজনে অসত্য বলা। ওয়াল কাযিবু ফিল হারবি, যুদ্ধের প্রয়োজনে মিথ্যা বলা। ধরেন আপনার সৈন্য সংখ্যা আছে তিন হাজার, এখন কাফেররা যদি জানে যে আপনার সৈন্য সংখ্যা তিন হাজার, তাহলে আপনার সাথে লড়াই করার জন্য তারা উদ্গ্রীব হয়ে যাবে। আর আপনি যদি বলেন যে আপনার সৈন্য সংখ্যা তিন লক্ষ, তাহলে এক্ষেত্রে আপনি মিথ্যা বলতে পারবেন। তিন নম্বর, আরেকটি জায়গায় মিথ্যা কথা বলা যায় আছে, ওয়াল কাযিবু লিইউসলিহা বাইনান নাস, মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপন করতে গিয়ে কোনো অসত্য কথা বলা, এটা আপনার জন্য কি আছে? জায়েজ আছে। তাহলে এখানে তিনটা জিনিস আমরা পাইলাম। এখন আপনি বলবেন যে এটা কি উৎসাহিত করা হয়েছে নাকি নিরুৎসাহিত করা হয়েছে? আমরা এগুলোকে নিরুৎসাহিত করি, যতটুকু হাদিসে যায় ততটুকু ততটুকু বলতে বলি। কারণ ওই যে একটা কথা আছে, থাক ওটা আর বললাম না, যে এমনিতেই নাচনেওয়ালা বুড়ি আবার তার উপরে ঢোলে বাড়ি, এরকম আছে না যে আপনি মিথ্যার সামান্য সুযোগ দিবেন, এরপর পকেট মেরে বলবে যে না আমি টাকা নেই নাই, এরকম করবে আর কি। এটা আমাদের মানুষ বুঝে কম। তারপরে মনে করেন ওই যে দুইজনের মধ্যে বিবাদ মীমাংসার জন্য মিথ্যা বলা যায় আছে, এটা হুজুর বলছে, এই জন্য কি করছে, একজন টাকা নিছে আরেকজন সাক্ষী রেখে দেয়, দশ হাজার টাকাও মারিয়ে দিছে, বলছে কিরে তুই না দেখছিলি যে আমার থেকে টাকা নিছে? কয় না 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 আমি দেখি নাই, মিথ্যা কথা বলতেছে, মানে সুযোগগুলো নেবে। এই জন্য আল কিযবু ইউহলিক আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমরা সবসময় চাইবো, চেষ্টা করবো ইনশাল্লাহ সত্যর পক্ষে থাকতে এবং মিথ্যা থেকে আমরা দূরে থাকতে। সত্য সবসময় সুন্দর, সত্য সবসময় ভালো, আমরা সত্যের পথে থাকার চেষ্টা করব। আর স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এটা তো ভালোবাসার, মমত্বের, মহব্বতের। আমরা অনেক সময় রেশারেশি করি, কি পাইলাম, কি ছাড়লাম, কি হারালাম, যে তাকে বিয়ে করে আমি কি পেয়েছি, তার সাথে সংসার করে আমি কি পাইলাম, এগুলো নিয়ে আসলে আমরা অনেকে বিচার বিশ্লেষণ করি। এগুলো আসলে বিবেচনা না করে, এগুলো খেয়াল না করে আমরা খেয়াল করব যে আসলেই সে আমার স্ত্রী, সে আমার লাইফ পার্টনার, তার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দরজাটা খুলছো কেন?